২০০৯ সালে কিছু ইঞ্জিনিয়ার নিউ ইয়র্কের একটি পরিত্যক্ত সাবওয়ের নিচে একটি গোপন লিফট শ্যাফট খুঁজে পান। এটা কোনো মানচিত্রে ছিল না, কোনো রেকর্ডে, কোনো অনুমতিতে না। আর সেটা নিচের দিকেই যাচ্ছিল। তারা একটা ড্রোন পাঠায়। ৩৭ সেকেন্ড পরই সিগন্যাল হারিয়ে যায়। তারপর আসেন ডক্টর মাইকেল রেজ, একজন শব্দতত্ত্ববিদ, কোয়ান্টাম পদার্থবিদ, যিনি হঠাৎ হঠাৎ কয়েক সপ্তাহের জন্য উধাও হয়ে যেতেন। মাইকেলের বিশ্বাস ছিল এটা কোনো টানেল না, এটা ছিল একটা দরজা, এক প্রতিফলিত জগতে। সে ঢুকেছিল শুধু একটি মাইক, রেকর্ডার আর কম্পাস নিয়ে। যা ফিরে এসেছিল সেটা সে ছিল না, কিন্তু তার মতোই শোনাচ্ছিল। সেটা উল্টোভাবে কথা বলছিল, শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছিল বলার আগেই। বিজ্ঞানীরা একে বলেছিল টেম্পোরাল ইনভার্সন ফিডব্যাক। মাইকেল বলেছিল, আমার আরেকটা আমি। সময়ের সাথে সাথে রেকর্ডিংগুলো অস্থির হয়ে পড়ে, অস্পষ্ট ফ্রিকোয়েন্সি, চিৎকার, কোড। একদিন হঠাৎ পরিষ্কারভাবে বলল, আমাকে বের করো, সে এখনো নিচে আছে। তারা শ্যাফটটা আবার খুলল, কিন্তু লিফট উধাও। আজ সেই টানেল সিল করা, পাহারা বসানো, প্রতি ৩ দিনে ক্যামেরা সরিয়ে ফেলা হয়। স্থানীয়রা বলে, রেল লাইনের পাশে মাইকেল বললে কেউ ফিরতি ফিসফিস করে। কিন্তু সেই কণ্ঠ সব সময় একটি জিজ্ঞেস করে, এখন কত সাল? হয়তো সময় ভাঙেনি, হয়তো ঘুরে এসেছে।